বন্ধুরা দেখো, আমি কালকে সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছিলাম দু তিনটে কাজ নিয়ে। একটা হচ্ছে টাটেলে যাওয়ার, একটা হচ্ছে শ্রাবণ মাসে কাঁচের চুড়ি পরার, আর একটা হচ্ছে আজকে খাবো ললিপপের চিকেন কষা। এই তিনটে কাজ নিয়ে বেরিয়ে পড়েছি। চলো দেখা যাক কত দূর কি হয়। টাটেলে এই কারণেই গিয়েছিলাম, আমার বরকে বার্থডেতে আমি একটা গেঞ্জি আর জিন্সের প্যান্ট দিয়েছি। সেই প্যান্টটা একটু লেন্থটা বড় হয়েছে, কাটানোর জন্য ওখানে দিয়ে আসা হয়েছে। বললো পরের দিনই নিয়ে যাবে। তাই আমরা যথারীতি টাটেলে চলে গেলাম। কিন্তু গিয়ে শুনলাম যে প্যান্টটা রেডি হয়নি, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার বরমশাই দেখো গিয়ে বলছে যেন কালকেই করে দেবেন, প্যান্টটা ওর এত পছন্দ হয়েছে।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity.
প্যান্টটা হয়নি যথারীতি, সেই জন্য মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, কারণ পরের দিনই দেবে বলেছে।
That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
চলো আমরা যাই পরের কাজের উদ্দেশ্যে, কাজটা সফল হয় নাকি দেখি।
I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish and one, yeah, yeah. Oh, oh, oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah.
চলো এরপর যাব ললিপপে খাবারের অর্ডার দিতে, কারণ এরপর পরবো চুড়ি, তারপর খাবার নিয়ে চলে আসবো।
The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
ললিপপে বলে এলাম ছটা রুমালি রুটি আর একবারে চোস্ত করে কষা chicken কষা ঝাল ঝাল করে অর্ডার দিয়ে আমরা চলে গেলাম।
Breathe slow, baby, yeah. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should
এই দেখো কাঁচের চুড়ি, এরা পরছে কাঁচের চুড়ি, কিন্তু আমি পরবো ফাইবারের, কারণ আমার কাঁচ একবার পরবো আর সঙ্গে সঙ্গেই ফেটে যাবে। চলো বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে কাঁচের চুড়ি পরে, কাঁচের ফাইবারের চুড়ি পরেছি, সেটা দেখে নাও। চুড়িগুলো পরে বেশ ভালোই লাগছে। আমি এই ফার্স্ট টাইম পরলাম এই চুড়ি। এরপর মা ডাকছে খাবার জন্য, আমি ছুটে চলে যাচ্ছি রুমালি রুটি আর চিকেন কষা। ললিপপের চিকেন কষাটা আমার দুর্দান্ত লাগে। এই দেখো রুটি পাতে পড়ে গিয়েছে, আমি খাবো, আমার বর খাবে, আর মামার ছেলে এসেছে। দেখো চিকেনের একবার কালারটা দেখো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।